আসসালামু আলাইকুম। আমি আজকে বানাইয়াম লাচ্ছি। আমি তিনটা উপকরণ দিয়ে লাচ্ছিটা বানাইয়াম। খাইতে খুবই মজা। এইভাবে একবার বানাই খাই দেখেন, খুবই ভালো লাগবে আপনার কাছে। এই জায়গার মধ্যে ব্লেন্ডারের মগ লইলাম, মগের মধ্যে আমরা পাঁচ ছয়টার মতন কলা দিয়াম, দিই এরপরে এক চামিচ দিই আর অল্প একটু চিনি দিছি। দেওয়ার পরে এই জায়গার মধ্যে দিয়াম 1 চামিচের মতন দুধের গুঁড়া, ডিপ্লোমা দুধ দিয়াম 1 চামিচ। এই যে দুধটা দিলাম, দেওয়ার পরে এই জায়গার মধ্যে নর্মাল ফ্রিজের পানি, যে আপনার নর্মালে থাকে, ঠান্ডা একবারে বেশি ঠান্ডাও না আবার গরমও না, এরকম পানি দিই আমি লাচ্ছিটা ব্লেন্ডারে ইয়া করে নিই, ব্লেন্ড করে নিই। যদি আমার এই লাচ্ছিটা আমার কাছে ভালো লাগে তাহলে একটা like, comment, share, subscribe করে দিয়ে। আসসালামু আলাইকুম। এই যে আমার লাচ্ছিটা রেডি। একবার এইভাবে বানাই খাই চাইয়েন, খুবই মজাই লাচ্ছিটা এইভাবে খাইতে।